এইটা ভাই স্ক্যাম করবে না, গ্যারান্টি, কারণ এটা নিজের কন্ট্রোলে আছে, এটা আমার নিজের কন্ট্রোলে আছে, যে কারণে আমি আপনাকে গ্যারান্টি দিতে পারতেছি, ঠিক আছে? আপনি পাগল নাকি? আজে বাজে ফালতু সাইট নিয়ে আসেন কেন? খুবই সুন্দর কথা বলেছেন এমডি আমিরুল ইসলাম ভাই। আমি আপনার কথার উত্তর এই কমেন্টের মধ্যে দিচ্ছি। ইচ্ছা করলে কমেন্টটা আমি ডিলিট করে ফেলতে পারতাম, কেন ডিলিট করি নাই আমি? কারণ আমি বোঝাতে চাচ্ছি যে আসলে আমি কতটা কতটা পাগল, ঠিক আছে? ইতিপূর্বে মানে এর আগে এটা বোঝানোর আগে আমি আপনাদের আরো একটা জিনিস দেখাতে চাই এবং আরো একটা প্রজেক্ট সম্পর্কে কথা বলতে চাচ্ছি, প্রজেক্ট সম্পর্কে। হ্যাঁ, তবে এমন একটি প্রজেক্ট সম্পর্কে কথা বলবো যে প্রজেক্টে আপনি লাইফ টাইমে এখানে কাজ করতে পারবেন, অর্থাৎ যতদিন আমার ইউটিউব চ্যানেল আছে, মানে আমি যতদিন আছি ঠিক ততদিন আপনি এখানে 100% শিওর গ্যারান্টি দিয়ে কাজ করতে পারবেন। এবং এই প্রজেক্ট যদি আপনার মনে করেন হারিয়ে যায়, মাঠ থেকে চলে যায়, মার্কেট থেকে চলে যায়, ঘপ করে কলা তুলে টান দিয়ে টাইনা তুলে আনতে পারবেন, ঠিক আছে? কারণ আমি যেটা বলি স্পষ্ট ভাষায় বলি, স্পষ্টভাবে বলি। আমি আগেও বলেছি, এখনো বলছি ভাই, আমি নিম্ন মধ্যবিত্ত পরিবারের সন্তান, আমার কাছে আহামরি কোনো ফান্ড নেই। আমার যদি ফান্ড ক্রিয়েট করতে হয় সেক্ষেত্রে আমার কি করতে হয় যে আমি কাজ জানি, আমি কাজ করি, আল্লাহ তাআলা সৃষ্টিকর্তা আমাকে অবশ্যই মেধা দিয়েছে, হ্যাঁ আমি কাজ করছি ইনশাল্লাহ, আপনাদের সাথে কাজ করছি এবং আপনাদেরকে নিয়েই কাজ করছি। সো চলুন আমি যে জিনিসটা দেখা যাচ্ছে আগে ওইটা দেখাই আসি আপনাদের। বিষয়টা হলো দেখুন, আমি আমার নিজের প্রজেক্টের কথা ভুলে গেছিলাম। আমি আপনাদের বলেছিলাম অনেক আগে একটা পোস্ট করেছিলাম টেলিগ্রামে এবং আমার হোয়াটসঅ্যাপ কমিউনিটি গ্রুপে। বর্তমানে আমার হোয়াটসঅ্যাপ অন্য একটা অ্যাকাউন্ট রয়েছে, হোয়াটসঅ্যাপ বিজনেস অ্যাকাউন্টে একটু প্রবলেম হচ্ছে, ওটা রিভিউতে আছে, আমি সাপোর্টের সাথে কথা বলতেছি। বর্তমানে আমাকে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে চাইলে অবশ্যই আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া যে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে ওই নাম্বারে আপনি হোয়াটসঅ্যাপ করবেন, ঠিক আছে? এবং আমার কমিউনিটি গ্রুপে জয়েন হন, সমস্যা নাই। আমার হোয়াটসঅ্যাপ বিজনেসটা ইনশাআল্লাহ অবশ্যই ফিরে আসবে, ব্যাক আসবে। ব্যাক আসলে অবশ্যই আমি আপনাদের সাথে ওখান থেকে আবার যোগাযোগ করবো, কন্ট্যাক্ট করবো, ঠিক আছে? দেখুন, শুরুর সময় আমি দুজন ব্যক্তি, এই দুজন ব্যক্তি, দুই ব্যক্তি আমার এখানে 10,000 আর 15,000 টাকা ইনভেস্ট করেছিল প্রফিটের আসে, মানে দৈনিক 2% করে পাবে, দৈনিক 2% করে প্রফিট পেয়ে যাবে। যারা ইনভেস্টর তাদের উদ্দেশ্যে বলছি, আপনি যদি ইনভেস্ট করতে চান, কোন নেটওয়ার্কের জন্য এখনো এখানে কোনো সিস্টেম চালু হয়নি, কারণ এটা এখনো ডিজিটাল কোনো সিস্টেম চালু করেনি, জাস্ট আপনার অফলাইন বলতে পারেন। হ্যাঁ, আপনি দিলেন, আপনার নাম তালিকাভুক্ত হয়ে যাবেন। আমাদের একটি গ্রুপ রয়েছে হোয়াটসঅ্যাপ গ্রুপে আপনি জয়েন থাকবেন, যখন উইথড্র দিতে চাইবেন আপনি বলবেন, উইথড্র দিয়ে দেওয়া হবে। কিন্তু এই দুই ব্যক্তির টাকা আমি কিন্তু ওরা বলে নাই, কিন্তু আমি নিজেই উইথড্র দিয়ে দিয়েছি, কারণ আমার প্রফিট চলে আসছে। আমার দিন হলো 100 দিন, প্রফিট মেয়াদকাল 100 দিন, 100 দিনের আগে যদি ভালো প্রফিট হয়ে যায় তাহলে আপনার যে 200% প্রফিট সেটা পেয়ে যাবেন, মানে 10,000, 20,000, 15,000, 30,000, ঠিক আছে? এটা পেয়ে যাবেন। জাস্ট আপনার এখান থেকে উইথড্র, আপনি যে টাকাটা তুলতেছেন তার জন্য জাস্ট ছোট একটা চার্জ কাটা হবে, যেটা বিকাশ বা নগদ যে ফিটা কেটে নেওয়া হয় ওই ফিটা জাস্ট রেখে দেওয়া হবে, ঠিক আছে? আর আপনি টাকাটা পেয়ে যাবেন। হ্যাঁ, তো দেখুন 10/9/2025, 10/9/2025 দুইটা একসাথে আমি ক্লোজ করে দিছি, 10 তারিখ দুটো একসাথে ক্লোজ করে দিছি। আলহামদুলিল্লাহ আমার বিজনেসটা যদিও ছোট পরিসর, এবং আমি আবারও বলছি ভাই, প্রিয় ভাই, আমরা কি করি যে আমরা যখন দেখি যে মনে করেন একটা প্রজেক্ট আমরা যখন দেখি যে একটা প্রজেক্ট বাহিরে, তখন হাজার হাজার টাকা, লক্ষ লাখ টাকা ইনভেস্ট করে ফেলি। কিন্তু আমি যেখানে নিজের নাম উল্লেখ করে বলতেছি, হ্যাঁ নিজের ভয় আছে, কিন্তু হ্যাঁ ভয়টা নিয়ে বলতেছি, রিস্ক আমার, ইনভেস্ট আপনার, প্রফিট আপনার এবং আমার, ঠিক আছে? রিস্ক আমার, ইনভেস্ট আপনার, প্রফিট আপনার এবং আমার। সো এখানে আরো চারজন ব্যক্তি, মানে এখানে আরো দুজন ব্যক্তি এরপরে আমার এখানে আরো ইনভেস্ট করেছিল 10,000 এবং 10,000 করে, এবং এখান থেকে দেখুন দিনে 2% 2% করে তারা প্রফিট পেয়ে যাবে 7/9/2025, আরেকজন 15/9/2025। হ্যাঁ, মেয়াদকাল 100 দিন, 100 দিন। হ্যাঁ, এবং দেখুন এখান থেকে ডেটও দেওয়া আছে, ওদের নাম্বারও দেওয়া আছে, এবং পরবর্তীতে আরো ওই যে দুই ব্যক্তি তানি এবং এখানে যে মেয়ের লেখা আছে, এই দুইজন ব্যক্তি আবারও আমার ইনভেস্টমেন্ট প্রজেক্টে ইনভেস্ট করেছে, আবারও আমার ইনভেস্টমেন্ট প্রজেক্টে কি করেছে, ইনভেস্ট করেছে। সো এখান থেকে দেখা যাচ্ছে যে ওরা ইনভেস্ট ওই দিনই করে যেদিন ওরা উইথড্রটা পেয়েছে, অর্থাৎ 10/9/2025, আবার 10/9/2025, 10/9/2025, দুই দিনই একই দিনে ওরা আবারও এই সেম সেম অ্যামাউন্ট আবার ইনভেস্ট করেছে। অর্থাৎ ওরা প্রফিট পেয়েছে এবং ওদের যে প্রফিটটা আবারও আমার সাথে লাগিয়ে দিয়েছে, যে আমি কাজে লাগিয়ে ওদেরকে প্রফিট দিতে পারি। হ্যাঁ, এটা মনে হতে পারে যে এক মাসের মধ্যে ব্যাক পেয়ে যেতে পারে, আজ এক মাসের মধ্যে ব্যাক পেয়ে যেত আলহামদুলিল্লাহ। আর 100 দিনের মধ্যে 100% আপনি রিফান্ড পাবেন 200%, মানে রিটার্ন পাবেন 200%, 100% গ্যারান্টি, 100% গ্যারান্টি দিচ্ছি এটা আমি, ঠিক আছে? এই যে সুন্দর সিস্টেমটা গেল। এইবার চলুন দেখি, এইবার আমি এমডি আমরুল ইসলামের কথায় আবারও ব্যাক করলাম। প্রিয় ভাই, আমি বলছি যারা আমার সাথে ইনভেস্ট করতে চান তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, ঠিক আছে? ইনশাল্লাহ আশা করি আপনার ব্যালেন্স এখান থেকে হারাবেন না। আর যারা যোগাযোগ করে লাখের উপর করতে চাচ্ছেন, আসেন যোগাযোগ করেন। অনলাইন প্রজেক্টে কোনো প্রজেক্টের মালিকের সাথে আপনি যোগাযোগ করতে পারবেন না, তাই না? যোগাযোগ করা পসিবল না। এই যে প্রজেক্টটাতে যারা কাজ করেছেন, আমি তাদেরকে এমনও অফার দিয়ে রেখেছি, যারা did document করতে যাচ্ছেন, আপনি আছেন ঢাকায় বা অন্য কোনো কান্ট্রিতে আছেন, প্রবাসী লাইফে আছেন, গৃহিণী বা যে কোনো অবস্থায় আছেন, আপনি আপনার একটা ইয়ে করে ওই সবকিছু আপনাকে অ্যারেঞ্জ করতে হবে। কিন্তু স্ট্যাম্প নিলেন 20 টাকা স্ট্যাম্প নিয়ে আপনি সাইন করে এবং পাঠিয়ে দিলেন আমার এখানে কুরিয়ার করে অথবা যে কোনোভাবে পাঠিয়ে দিলেন। তারপর আমি সব লেখালেখি করে যা যা লেখালেখি করতে হয়, হ্যাঁ লেখালেখি করে আপনাকে সাইন করে পাঠিয়ে দিলাম, আপনাকে সাইন করে পাঠিয়ে দিলাম। অবশ্যই যখন কাগজ পাঠাবেন কাগজের সাথে কিছু দিতে হবে না, তবে অবশ্যই কাগজ পাঠানোর পরে যখন আমি আপনাকে সাইন করেছি বা এখানে সব কার্যক্রম শেষ হয়ে গেছে দেখাবো লাইভ ভিডিও কলে এসে, তখন আপনি অবশ্যই আমাকে আপনার ওই কাটা কাটা ব্যাংক বা যে কোনো সিস্টেম পাঠিয়ে দিতে হবে, ঠিক আছে? তো আশা করি এটা বুঝতে পেরেছেন। এবার দেখুন ওনার যে কথাটা, আপনি পাগল নাকি আজে বাজে ফালতু সাইট নিয়ে আসেন কেন? খুবই সুন্দর কথা বলেছেন আপনি প্রিয় ভাই। এবার চলুন আপনার কথা উত্তর আমি দিয়ে দিই। আমি যদি পাগল হয়ে থাকি, আসলে আমি যদি আসলেই পাগল, যদি আমি পাগল হয়ে থাকি, এই ব্যক্তিগুলো আমার থেকে মহাপাগল।
বন্ধে আরো মহাপাগল। ওকে, $250, $1500, $1100, এরা তো বড় পাগল ভাই, $2400। তো এরা পাগল না ভাই, এরা মহাপাগল। হ্যাঁ, আরো আছে, দাঁড়ান দাঁড়ান, পিকচার আমি বাকি হে, একটু দেখি। 1100, 200, 1500, 2400, 1100, 250, $2200, $3200। এরা তো বড় পাগল ভাই। $1000 নাকি? $1000, আরো আছে $1300, $3000। এরা বড় পাগল না ভাই? এরা জেনে বুঝি কাজ করতেছে। এরা হলো বড় বড় রাঘব বল, এরা হলো বড় বড় ইনভেস্টর। হ্যাঁ, আমি একটা কথা বলেছিলাম, রিস্ক নিতে হয় স্মার্টলি ভাবে, হাই রিস্ক এবং যাচাই বাছাই করে রিস্ক নিবেন। কোন ধরনের প্রজেক্ট দীর্ঘমেয়াদী হইতে পারে, কোন ধরনের প্রজেক্ট স্বল্প মেয়াদী হইতে পারে, সেটা বুঝে শুনে তারপর রিস্ক নিবেন। হয়তো আপনি বলতে চাচ্ছেন যে এখানে উইথড্রটা পাই গেছি ন্যানো সেকেন্ডে, চোখের পলকে, হ্যাঁ, পলম্যাক্স থেকে, এই জন্য আপনি হয়তো ভাবতেছেন যে এই ধরনের প্রজেক্ট বেশি দিন থাকার কথা না। কিন্তু প্রিয় ভাই, এই প্রজেক্টটা দীর্ঘদিন ধরে মার্কেটে আছে এবং আপনি অনায়াসে নিঃসন্দেহে আরো দীর্ঘদিন কাজ করতে পারবেন ইনশাল্লাহ। ঠিক আছে, দেখুন, কেননা এদের কিন্তু নিজস্ব টোকেন রয়েছে ভাই। একটা কোম্পানিটা লঞ্চ হওয়ার পরে ওরা ইনভেস্টমেন্ট সিস্টেম চালু করার পরে নিজেদের একটা টোকেন লঞ্চ করেছে, নিজেদের একটা টোকেন কি মার্কেটে ছেড়েছিল, এটা এখন বর্তমানে ভ্যালু আছে এবং প্রি সেল চলতেছে। সেক্ষেত্রে আমরা কি করে বলতে পারি যে এটা হলো আলতু ফালতু সাইট? আলতু ফালতু সাইট চিনার মতো যোগ্যতা হয়তো আপনার এখনো হয় নাই প্রিয় ভাই। এটা ঠিক কতদিন ধরে আছে ভালো করে ভেবে দেখুন। বড় বড় অনেক প্রজেক্ট রয়েছে, যে প্রজেক্টগুলো দেখা যাচ্ছে 2 মাস 3 মাস টিকে না, চলে যায়। তো এগুলো ভালো না ভাই। কিছু কিছু প্রজেক্ট আমরা ইউটিউবারে যখন রিভিউ দিই, বিশেষ করে আমি আমার কথা যদি বলতাম, হ্যাঁ আগে একটা সময় ছিল যখন নিউ ছিলাম বলতে গেলে চলে নেটওয়ার্ক মার্কেটিং সেক্টরে, হয়তো না বোঝে অনেক সেক্টরে রিভিউ দিয়ে দিয়েছি, আমার সাথে অনেকে লসও খেয়েছেন, আমি একবারও অস্বীকার করছি না। কিন্তু এবার যেটা বলছি, আপনি যদি শুরুতে আমার সাথে শুরু করেন, গেইনার হয়ে যাবেন, লাখে লাখ কোটিতে কোটি হয়ে যাবেন। এবং সবচেয়ে বড় কথা, আমি এখন আপনাদের সাথে যে বিজনেস প্ল্যাটফর্ম সম্পর্কে আলোচনা করলাম, এইটা ভাই স্ক্যাম করবে না, গ্যারান্টি, কারণ এটা নিজের কন্ট্রোলে আছে, এটা আমার নিজের কন্ট্রোলে আছে, যে কারণে আমি আপনাকে গ্যারান্টি দিতে পারতেছি। ঠিক আছে, সো এখানে যারা ইনভেস্ট করতে চান, হ্যাঁ দেরি না করে দ্রুত করবেন, কারণ এটা তো আছেই থাকবেই, এটা আছেই থাকবেই এই ইনভেস্টমেন্ট সেক্টরটা, যেখানে আপনি দৈনিক 2% করে ব্যাক পেয়ে যাবেন দৈনিক। হ্যাঁ, আপনার দৈনিক যদি 2% করে ব্যাক পান, তাহলে এক মাসে 60%, 2 মাসে মানে 60 দিনে 120%, আর থাকবে 40%। দাঁড়ান, এক মাসে যদি 60% হয়, 300 দিন না, 300 গুণ 2, সরি হ্যাঁ 100 দিন, 100 দিন, 100 গুণ 2, 200%। তাহলে আপনি ডাবল ব্যাক পাচ্ছেন 100 দিনে, অর্থাৎ 2.5 মাস হয়ে যাচ্ছে প্রায়। আপনার বলি 2 মাস 40 দিন, 3 মাস 10 দিন হচ্ছে, 3 মাস 10 দিন আপনি ব্যাক পাবেন 200%। এমন হতে পারে 7 দিন পর আপনি অল ব্যাক পেয়ে যাবেন। যখন ব্যাক পাবেন এখানে আপনার এইরকম করে দাগ চলে আসবে, হ্যাঁ, এবং গ্রুপে আপনি জানিয়ে দিবেন যে এটা ওই ওভার হয়ে গেছে। আমার যে গ্রুপটা ওইটা হলো আমার ওই হোয়াটসঅ্যাপ বিজনেস অ্যাকাউন্টের সাথে অ্যাড করা, যেহেতু হোয়াটসঅ্যাপ বিজনেস অ্যাকাউন্ট বর্তমানে আমার হাতে নাই, নাগালে নাই, যার দরুন আমাকে বিজনেস হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টটা আপনার ওই আপাতত এই হোয়াটসঅ্যাপ থেকে যোগাযোগ করছি এবং দরকার হলে নতুন একটা গ্রুপ খুলে নিব এবং ওইটা চালু হয়ে গেলে তো ওই বিজনেস হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টটা তখন ওখানেই আমরা পারতেছি, তাই না? তো আর কিছু বলবো না, কথা বাড়াবো না। অলরেডি সকাল 7টা 22 মিনিট। সকলের দিন ভালো যাক, সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।